আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে ভিডিওটি দেখাচ্ছে মূলত এই বডিতে একটু সমস্যা হয়েছে। আমরা এটা সেট করেছিলাম, তার ভিতরটা একটু সমস্যা হয়েছে। এই পুশ বাটনটার মধ্যে সমস্যা কি, পুশ যখন করি এটা তখন পানি পড়তেই থাকে, মানে পুশ হয় ঠিকই কিন্তু পানি অনবরত আপনার ডাব্লিউসির মধ্যে যেতেই থাকে, হ্যাঁ অনবরত পড়তে থাকে, সবসময় পড়তেই থাকে। এটাই সমস্যা, এই ফ্লাশ ট্যাঙ্কের ভিতরে সমস্যাটা হয়েছে। তো এটার যে পুশ বাটনের যে বডিটা, মূলত এই বডিটার সমস্যা হয়েছে। সমস্যাটা কি, এটা আমাদের মানে ভুলের কারণে ভুলের কারণে হয়েছে। তা ভুলবশত খেয়াল করতে পারিনি, যার কারণে এটা হয়েছে। একটু উপরের দিক উঠেছিল, মানে এটা বডিটা একটা লক থাকে, যখন এটা আমরা নিচ দিকে যাতা দেবো এটা একটা শব্দ করবে। এই যে যে বডিটা দেখতেছেন, এই বডিটাই এই যে আলগা হয়ে আছে, ঠিক আছে, এই যে দেখছেন আলগা হয়েছে এই বডিটা, হ্যাঁ এটা নিচ দিকে যাতা দিলাম, তাই এটা ঠিক হয়ে গেল, ঠিক আছে, লেগে গেল। তারপরে অ্যাঙ্গেল ভাব ছেড়ে দিলাম আমরা। এখন ওই কানেক্টর হোস এই ফ্লেক্সিবল পাইপ ও লাইন দিয়ে দিলাম, ওই লাইনে পানি চালু করে দিলাম। এখন দেখতেছি মোটামুটি, তাই কভার সেট করে দিলাম, আর এটা মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন ফ্লাশ করে দেখব ঠিক আছে কিনা। এখন ঠিক আছে, দেখুন পানি আসছে না, ফ্লাশ দিলাম, পানি আসলো, ঠিক আছে। দেখুন এখন কিন্তু আর আগের মতো ওই অনবর সবসময় পড়ছে না, থেমে গেছে।